এখন বাজে 5:30, আর আমরা বেরিয়ে পড়েছি, যাব আজকে জঙ্গলে। ওখানে গিয়ে মাছ ধরা হবে আর আজকের ওখানে পিকনিক হবে। তো সবাই
হ্যাঁ, তোমাদের তোমাদের কী কী জিনিসপত্র আছে দেখাবো দেখি, কী কী নিয়েছো?
আমরা এই যে হাঁড়ি কড়া,
এতে কি? আচ্ছা
পেপার, এই যে শীতের জিনিসপত্র, ঠান্ডা পড়েছে, এই যে ব্যাগে আছে, আর এখানে আরও আছে লাইট,
আচ্ছা, পেপার কী হবে?
পেপার টানাতে হবে, তাঁবু হবে।
এখনও আমাদের বাজার শেষ হয়নি, এই সব বাজারের লিস্ট।
কত
আর এত রাত হয়ে গেছে, এখন গিয়ে করে বাজার করা হবে, তারপরে ওঠা হবে বোটে।
আজকে আমাদের ক্যামেরাম্যান রাহুল,
হ্যাঁ নমস্কার
নমস্কার। আর লাইট হচ্ছে আমাদের ছোট ভাই, কি নাম কি?
ছোট ভাই,
বিক্রম।
বিক্রম। এই সবসময় ডাক নাম ধরে কি। আর এই যে রামপ্রসাদ,
আরে ডাকতে হয় এখন মজার সময় না।
হেল্পার,
রামপ্রসাদ
হেল্পার বলছো?
ক্যামেরা
রামপ্রসাদ কি আছে সঙ্গে?
টোটাল গাইড।
সঙ্গে এতে আছে সুত আছে, আর এটা হচ্ছে নৌকার গ্রাফি, আর এই সুত আছে।
লাইট লাইট ম্যান লাইট ধরো। আর এদিকে
চলো
আমাদের লিডার, টিম লিডার।
সরে এসো, আমাদের টিমের লিডার এই যে
টিমের লিডার
এই এরম ভাবে বলো না,
কাকু।
না তা কি
সবার সঙ্গে আমরা সবাই একসঙ্গে যাচ্ছি,
না না সেই মানে এমনি
তার সঙ্গে তুমি আমাদের
আমাদের লিডার বানিয়ে দিচ্ছে।
মানে
আমাদের থেকে বয়স্ক,
হ্যাঁ বয়স্ক।
হ্যাঁ সেটা বলো।
সেটা সবার গুরুজন।
আমাদের সবার গুরুজন,
আর আজকের আছে আমাদের সঙ্গে নতুন একজন সদস্য
নতুন একজন সদস্য
আমার নাম মুরারি মন্ডল।
মুরারি জয়দ্রথ,
আমার চেনা পরিচিত সদস্য জয়দ্রথ।
জয়দ্রথ।
এগুলো বলতে অধমের নাম,
অধম।
অধম।
আর এই যে আমাদের জিনিসপত্র,
চলো
এগুলো বোটে গিয়ে খুলে দেখাবে।
পুরো রেডি আছি, এবার চলো রওনা দেওয়া যাক। চলো
চলো
ঠিক আছে, চলো তাহলে আজকে আমরা বেরিয়েছি ট্যুর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
চলো গাইস, তোমরাও দেখতে থাকো।
চলো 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 গাইস দেখতে থাকো।
এইখান দিয়ে
নিয়ে যাচ্ছি, চলো এদের লাইট টাইট দেখো।
ঝুম নিয়েছিলে তো?
তো আমরা কোত্থেকে যাচ্ছি, এখন জল সরে গেছে, নৌকা ওই যে, আর সবার অবস্থা দেখো কিভাবে আসছে।
আরে না, নৌকার মাথায় আমরা ঝুম দেবো, ঠিক আছে? সেইভাবে কিন্তু কাদা না, কি কষ্ট হচ্ছে বলো তো যেতে, তাও যাচ্ছি। সারাদিন কষ্ট হয়ে আমি ট্যুর করতে যাচ্ছি, বুঝতে পারছো তো? দড়ি খুলতে হবে।
কোথায় নৌকা?
ওই যে
বিশাল নৌকা এইটা।
জিনিসপত্রগুলো আগে রাখ সুন্দর করে।
লাইটটা মারো, দাঁড়াও সাবধানে।
আমি তুই একা নেমে যাচ্ছি।
এখন
ভাই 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 লাইটটা এগিয়ে দিন। হ্যাঁ আমার
এই কাঁটা
আমরা চলে এসেছি, চলে এসেছি।
বোট রেডি?
হ্যাঁ, বোট রেডি, শুধু দড়িটা খুললে হয়। কিন্তু জল নেই কিন্তু।
আর জল কই?
এইগুলো রাখ, এই তো।
ওই মশা মারা ধূপ আর কোনো ধূপ নিয়ে আসুনি?
না না গো,
হ্যাঁ নৌকার মাথায় মশা মারা ধূপ দেবো?
আরে কি বলতো, সমস্যা হয়ে গেছে, জলটা অনেক নিচে।
এ মরেছি।
দেখতে পাচ্ছ এখন সবার অবস্থা দেখো, একটা কাঁকড়া ধরছে দেখো।
ওই তো এই তো এই তো
কই?
এই তো অনেক ওই গেছো কাঁকড়া, ওগুলো গেছো কাঁকড়া।
আরে এগুলো গেছো কাঁকড়া, এটা নদীর কাঁকড়া, এটা এটা
না না, এটা নদীর কাঁকড়া, এই নদীর কাঁকড়া।
ওরা দূর ঠেলে ঠেলে বের করবে।
জলে বেরো
বলেছি না আমার তো লাগবে ঠিক সময় হলে।
বন্ধ করে দিচ্ছি, ও জালি ভিডিও। হাই,
তুমি এখন কোথায় যাচ্ছ?
পিকনিক করতে
ও, আজকে কি কি অ্যারেঞ্জমেন্ট আছে?
ওই তো ভিতরে।
দেখো
দেখো গাইস কি কষ্ট করছে সে, কত দূর থেকে আবার বয়ে বয়ে জল আনতে হলো,
মুরগি ফেলে দিয়ে চলে এসছে।
সে মুরগি ফেলে দিয়ে চলে এসছে।
সামনে না
ছাড়ছি, ছাড়বো নাকি?
না,
হ্যাঁ ধরানোর
তো বন্ধুরা, আমরা প্রথম যখন বেরোচ্ছি নৌকোটা নিয়ে, তা নৌকোটা আমাদের রাত্রে যে আশ্রয়স্থল, তার জন্য আমরা ওটাকে পুজো দিয়ে আমরা সবাই একসঙ্গে নৌকোয় উঠে নৌকোটাকে যাত্রা করবো আর কি। আপনারা দেখুন, আমরা এই পুজোটা দিচ্ছি। এখানটা
ভিডিও।
গরম করো।
সবাই প্রণাম করো।
জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা।
তুমি কিছু বলো।
না, আমরা এখানে আর বেশি কথা বলবো না, যেহেতু অনেক দেরি হয়ে গেছে আর জল উঠতে শুরু করেছে।
এই লেজগুলো, হ্যাঁ দড়িটা ভিজে না,
এবার আমরা বেরিয়ে যাব, গিয়ে যেখানে আমরা থাকবো সেখানটায় গিয়ে দেখাবো, এখানে আর বেশি দেখাবো না।
ওই ব্যাগের উপরে লাড্ডু আছে।
চলো,
কোথায় আমি একটা কথা বলি শোনো, হ্যাঁ? আমার কথাই
বাবা, হে প্রভু, ये क्या हो गया?
আমার কথাই থেকে গেল তো,
আমাদের মুরারিকে প্রথম দিন নিয়ে এসেই নৌকা ঠেলানো হচ্ছে, সবাই ঠেলছে।
আমার কথাই থেকে গেল তো।
সামনে কাকু রাহুল
শহীদ দা দুপুরে বলছিলাম খেটে গেছি তো, দুপুরে বললাম না নৌকা ঠেলে ঠেলে বের করতে হবে, খেটে গেছি তো।
কি খেটে গেল বলো তো? হ্যাঁ সে তো কি আর করবো বলো তো, ওই যে জঙ্গল চরে।
উফ কি কষ্ট, ভাটা দিয়ে ঠেলতে ঠেলতে যেতে হচ্ছে।
এই সামনে কাকুর দিকে।
এই তো
দাদা এই টিনটা কিসের জন্য কাটা হচ্ছে?
এটা উনুন বানানো হবে।
উনুন?
হ্যাঁ, উনুন বানানো হবে রাত্রে আমাদের আহারাদির জন্যে।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, ফেলে দেবো না, ওখানে যেখানে সেখানে ফেলি।
দেখো ওদিকে দেখাও, ওদিকে দেখাও, ওদিকে দেখাও, আমাদের রান্নার ঠাকুর চলে এসেছে, আমাদের শুভেন্দু দা। আরে কি হলো, লাইট অফ হলো কেন? বসো বসো, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ, মোবাইল। আরে
অনেক দূর থেকে এসছে।
এখানে বস, এখানে বস।
অনেক দূর থেকে এসছে।
এইটা হবে তো দেখ ভাই, ভালো হয়েছে।
আসছে।
আগে উঠতে দাও।
আরে ওঠার আগেই উনুন দেখানো হচ্ছে, ঠিকঠাক হয়েছে কিনা।
এটা শুকনো
রান্না করার জন্য প্রস্তুতি চলছে এখানে। হ্যাঁ,
ফোনে।
এই ডালটা
এখন জঙ্গলের ছোট ছোট শুকনো কাঠ দিয়ে আমরা রান্নার প্রস্তুতি নেব।
ব্যাগেতে কোনো লাইট বা ফোন কিছু বের করবি না, ব্যাগের তলায় আছে, ঠিক আছে? এই ব্যাগ ব্যাগের তলায় তোর এ আছে, ঠিক আছে?
তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কাঠগুলো নিতে হবে তো।
না,
তো আমাদের এখন এই যে কাঠ ভাঙা চলছে, আর ওদিকে মশলাপাতি ছাড়ানো হচ্ছে, রান্না হবে এবারে, আর মাছ ধরা পরে হবে। এখন জ্বালানি গোছানো হচ্ছে।
ওর ওপরে দিলে হবে না, লিভে যাবে।
এখন একদিকে ভাত রান্না চলবে, মাংস রান্না চলবে, আবার মাছ ধরা হবে, মাছ ধরার পরে মাছ রান্না হবে।
শুভজিৎ দা, অত কাঁচা ফোন কেন এগুলো? এইখানে দিয়েছো, এগুলো সব কাঁচা। তাই দাও, এদিকে এসো।
আমাদের আইটেম আজকের ভাত আর কষা মাংস, আর যা মাছ পাবো তার ভাজা ঝোল।
এইদিকে রান্না হচ্ছে, এদিকে নিয়ে আয়। পাখাটা জ্বালানো হচ্ছে। এই অনেক কষ্ট করে এই পাখাটা সবে জ্বালালাম, জ্বলছিল না, অনেক কষ্ট করে জ্বালাতে হয়েছে। এবারে গরম জল করব, গরম জল করছি। এই হাঁড়ি বসিয়ে দিলাম পাখার উপরে, মুরগি ছাড়ানো হবে কিছুক্ষণ পরে।
ও সবটা তোল, ঠিক আছে?
একটা লাঠি মেপে দেবো।
নমস্কার বন্ধুরা, টিম ব্লগার্সের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা রাতে সুন্দরবনে জঙ্গলে এখানে কাটাতে চলেছি।
এই তো
এখানটায় দেখতে পাচ্ছ জঙ্গল, আমরা একটা ঝোড়ার মধ্যে আছি, সবাই নৌকাতে আছে। দেখাও, রান্না অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের রান্নি দাদা শুভেন্দু দা, শুভেন্দু দা একটু কিছু বলো। শুভেন্দু দা আমাদের উপর রেগে গেছে, অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছি ওকে।
প্রায় 1 ঘন্টা মতো দাঁড় করেছিল, আসতে লেট হয়েছে ভাটার কারণে।
আসতে আস্তে আস্তে এমনি আমি
ওই লাঠি নিয়ে যাবে,
ছাড়িনি, পাটা ছাড়িনি, তারপর উল্টো ভাবে দিবি।
লে দে, এই বোতলটা দিচ্ছি।
ব্যাগের নোট বের করা ছিল, আমি ব্যাগ খুলেছি, নোটটা বের করেছি, রক্ত বেরিয়ে
আমাদের এখন চাল ধোয়া চলছে, আর এদিকে পোলট্রি ছাড়ানো প্রায় কমপ্লিট,
হবে না তো, গরম হয়নি, আমি বলছি তো তোলো না, ওই তুলে এখানে না
কড়া গরম আছে।
আর ওই জন্য
দাঁড়া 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 দাঁড়া
সরকাও সরকাও
এখনো হয়নি।
এ ভাই, অত জোরে না, আস্তে করে।
দাও দাও, হ্যাঁ দাও। কেরোসিন তেল দিয়েছিলে?
হ্যাঁ বাবা কি গরম।
ব্যাস, দাঁড়াও, দেরি করো দেরি করে, ধরুক ধরুক ধরুক।
যতক্ষণ আড়ে কাঠ বাঁধবো ততক্ষণ এর নাড়াতে হবে না, বুঝলি?
ভাত হয়ে যাওয়ার পরে আমাদের মাংসর প্রস্তুতি চলছে, মাংস রান্নার। তোমরা দেখতে পাচ্ছ সবই বাটা কমপ্লিট, আর আলু ভাজা চলছে। মাংসটা এখনো কাটা হয়নি, মাংসটা কাটা হবে। আর
কোথায় ঢুকে যাচ্ছে নৌকা? শুদ্ধ ভাষা।
মাংস
ফোন গরম হয়ে যাবে।
ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম মাংস,
সেই স্বাদ নাকি?
সেই সব তো
সেই স্বাদ তো, সেই স্বাদ হবে তো নাকি?
দিস না বাবু, দাঁড়া, দিস না, খুব খুব গরম হয়ে গেছে কড়া।
খুব কড়া গরম হয়ে গেছে কড়া, মাংস কড়া,
আগুনও দাউ দাউ করে জ্বলছে।
আগুনও দাও দাও করে জ্বলছে।
আর কাঠ কি বের করা যাবে না? একটা কাঠ বের কর বাবু, একটা কাঠ বের কর।
বের করার কোনো কারণ নেই।
রাত্রি যখন গভীর হয়
বলি,
ও বসে রে মনে কখন সিগন্যাল পড়বে।
মাঝে মাঝে মানে ছেঁকা দিই, হাত করে হাতে মেরে দিদি।
জল পড়ছে ফোটা ফোটা।
ওইদিকে।
এই যে ছিটকাতে কিরকম
ভাইসে ভাইসে চলে যাবে।
হাঁটা লেগে গেছে, হাঁটা লেগে গেছে।
12টা বাজে, ভাটা লাগবে না
ভয়াবহ এই সুন্দরবন জঙ্গলে শীতের রাতে খোলা আকাশের নিচে আজকে আমরা সবাই সারা রাত কাটাবো। এখানে আমাদের আজকে পিকনিক করছি এই ছোট নৌকা নিয়ে, রান্না চলছে দেখা। আর সেই সঙ্গে রয়েছে আমাদের টিম ব্লগার্সের সমস্ত সদস্যরা। এখানে সবাই যে যার কাজে ব্যস্ত। আমাদের রান্নি দাদা, আমাদের শুভেন্দু দা যে মাংস রান্না করছে।
বলি না রান্নি মনে আছে।
শুভেন্দু দা কি বলো, কেমন লাগছে এখানে এসে?
টিম ব্লগার্সে সকল ফ্রেন্ডদের শুভ নববর্ষের তৃতীয় শুভেচ্ছা ও সকলকে স্বাগতম জানাই। আমরা আজ এসছি পাখির জঙ্গল, সবার পরিচিত পাখিরালয়, যেখানে পাখির জঙ্গলে দেশ বিদেশ থেকে পর্যটকরা আসে। আমরা সেই জায়গায় এসছি রাত্রিবেলা, নির্জন পরিবেশ, চারিদিকে ঘন বনে আবৃত এই পরিবেশের মধ্যে আপনাদের দেখাতে চাইছি রাতের জঙ্গল কিভাবে ভয়ঙ্কর হয়ে ওঠে, তারই একটি সুন্দর মুহূর্ত আপনারা দেখবেন, লক্ষ্য রাখুন। কখনো কখনো কটাসের ডাক, কখনো বাঁদরের ডাক, কখনো পেঁচার ডাক আপনাদের গা শিউরে তুলবে। আপনারা দেখতে থাকুন, আরও কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, সেই অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।
এই যে আমাদের সেই বিখ্যাত লোক, এই তোলো তোলো তোলো।
ভয়ে বসে আছে চাঁদের মধ্যে।
ঠান্ডা কেমন পড়েছে?
বিশাল
বিশাল ঠান্ডা পড়েছে। তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আজকে প্রথমবার এলাম রাত্রেবেলা পিকনিক করতে, নতুন বছরে। গা ছমছম করছে। তবে
এখানে এসে তুমি কিসে কিসের ডাক শুনতে পেয়েছো বলো?
আমি ভুতুম পেঁচা, বাগরুল, কটাস।
সবাই সবার কাজে ব্যস্ত। আর রামপ্রসাদ মাংস এখন চেক করছে কেমন হয়েছে, ঝাল নুন কেমন হয়েছে?
লবণ হবে একটু,
একটু লবণ দিতে হবে।
লবণ কম আছে।
আর
লবণ কম হবে না, লবণ একটু দিতে হবে।
আচ্ছা, লবণ দিতে হবে।
একটু ঝাল দেবে।
আর আমাদের ভাই কাজে ব্যস্ত, ও নতুন এসছে আজকে।
আমি ঝাল কম খাই, তাই একটু ঝাল কম লাগছে।
কেমন লাগছে?
ভালো।
কি প্রথমবার এসছো?
হ্যাঁ।
তো এখানে কিসের কিসের ডাক শোনা গেল?
পেঁচা, খটাস, বাঁদর, আরো অনেক রকম ডাক।
তো ভয় করছিল?
হ্যাঁ, গা ছমছম করছে।
রাহুল উঠে পড়ো বাবু। রাহুল ঘুমিয়ে পড়েছে।
এখানে থাকবে।
এই তো এইখানে চলি, এইখানে।
এখানে দিলে লাইট হবে না।
পুরো 12:03।
2 3।
Happy new year 2024।
কষা কষা মাংস।
সুন্দর। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আর এই যে
বহুত উপভোগ করতে চলেছি।
এই যে পাগলটাকে আমরা সঙ্গে করে নিয়ে এসেছি, রাস্তা ছিল, রাস্তার পাশে নিয়ে আসা হয়েছে। বাবু খাবে কিছু? কি খাবে? এদিকে এসো। খুঁজছে কিছু?
এই ওই প্লেটগুলো নিয়েছে।
কি
কি গুঞ্জ।
এই যে প্লেটগুলো
এখন বাজে 12টা, আর এই 12টার সময় আমাদের ভাত বাড়া শুরু হয়ে গেছে, সবাই খেতে বসেছে। তো
আমাকে এখনো দেয়নি,
ধরো ধরো ধরো,
এখনো দেয়নি, এই সবাইকে দিচ্ছে ভাত।
তরকারিও দিয়ে দাও দাদা।
এত ভাত কে খাবে?
কি অত ভাত? কত ভাত?
আমি কি খেতে পারবো এত ভাত?
কি জানি, তুমি জানো তুমি এত ভাত খেতে পারবে কিনা।
ওদিকে দেখো রাহুল, তুমি কি পারবে?
মনে তো হচ্ছে আমি পারবো।
মনে হচ্ছে তুমি পারবে।
কি মনে হয় পারবে কি?
আমি খেয়ে নেবো সব।
তুই সব খেয়ে নেবে? আচ্ছা
ধরো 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 ধরো।
থালা ধরো, থালা ধরো, ভিডিও ভিডিও করতে দিচ্ছে না আমাদেরকে।
নেই রাখ।
ধরবে তো আপনাকে, আপনার জন্য।
এই ওখানে ক্যামেরাটা বাজাতে
হাতটা ধোবো না।
হ্যাঁ।
যেই রান্না করেছে সেই আবার দেওয়া থাওয়া করছে, এটা কি ঠিক হচ্ছে?
কি
এই তো
এদিকে আগাও,
আগিয়ে দিতে হবে।
টান পড়ছে তো ওই টানে এবার এই নৌকা বেরোনোর জন্য।
আমি কি বলছি আলু কি দুটো করে দেবো?
বলো। দাও, আমার দুটো তিনটে যা খুশি দাও।
এ বাবা কি পড়ছে?
দেখ
হা করে কোন দিকে আছে রে, মার খাবি তো। নি কটা।
এ রামপ্রসাদ আগে আগে খেতে বসলি?
রামপ্রসাদ এটা কি ঠিক হচ্ছে?
আলু
আলু
আমার খুব সত্যি যেটা সত্যি কথা, সন্ধ্যা লাগছে
আলু আলু
দাও সবাইকে আগে দাও দাদা।
আচ্ছা
দুপুরবেলা খাওয়া হয়নি আমার।
দিও না আমার।
ওই বাড়ি গিয়ে কাজ করে বাড়ি গেছি, ওই দাদা জানে
রাহুল ঘুম থেকে উঠেছে।
এই একটা থালা, একটা থালা।
ঘুম থেকে উঠেছে, এখন কি হচ্ছে দেখো, কি বলতে চাইছে। থালাটা দাও একজন।
আমার যা খিদে লেগেছে,
খুব খিদে লেগেছে,
খিদে লেগেছে, কিছু বলার নেই। সেই আমি সে দুপুরবেলা খাইনি,
আলু কি দুটো গেছে?
তুমি কখন থেকে খাওনি?
আমি কালকে রাত থেকে খাইনি। কি হয়েছে?
লোক তোরা পারি না, আমরা পারি না।
ও না ইয়ে না
ঠ্যাংরা।
এই ক্যামেরা অন না করে ভিডিও হচ্ছে,
বকে যাচ্ছে।
আর একজন ওধারে কি একজন পাইনি না? না সব পেয়েছি।
কাকুকে দাও।
এইবার তোর তো পাত হয়ে আসুক।
একজন হাঁড়ি নিয়ে বসেছে, একজন কড়া নিয়ে বসেছে।
লাইট ওখানে দুটো দুটো পড়ে গেছে।
নৌকা ছেড়ে বেরিয়ে যাচ্ছে কিন্তু। কাট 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 কাটা।
রাহুল তুই নিবি?
গরম গরম ভাতে গরম গরম মাংস, সেই টেস্ট।
সেই টেস্ট না? কেমন কেমন?
ভালো। আগে খাইনি, এখনো খেয়ে দিই তো দেখি।
খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে বলো। কেমন কেমন লাগলো ভাই?
ভালো।
ভালো, সেই স্বাদ তো।
হ্যাঁ।
কাকু কেমন হয়েছে রান্না বলো?
ভালো ভালো, খুব ভালো।
জঙ্গলে
আমাদের রান্নিদা মোটামুটি রান্না করে খুব, কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এক বাক্যে আমরা সবাই মানি এবং আজকেও খুব সুন্দর হয়েছে। রানিদা কিছু বলছে না, কিন্তু সত্যি সত্যি খুব প্রশংসা।
না না, আজকে ভালো হয়নি।
যোগ্য, ভালো হয়েছে, ভালো হয়েছে।
না না, ভালো হয়েছে,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে
ভালো হয়েছে, ভালো হয়েছে।
রাহুল? কেমন হয়েছে বলো?
খুব ফাটাফাটি একদম, ফাটাফাটি।
অন্ধকার তো ঠিকঠাক হচ্ছে না, তবে ফাটাফাটি না?
যে ধনে পাতা খায় না তার কেমন লেগেছে জিজ্ঞাসা করো।
তরকারিতে ধনে পাতা দিয়েছে, আর আমাদের জয়দ্রথ ধনে পাতা খায় না। তা কেমন লেগেছে জয়দ্রথ?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। মুরারি, তুমি এই জঙ্গলে এসে প্রথমবার খাচ্ছ না আগে এরকম খাওয়া দাওয়া করেছো, পিকনিক করেছো?
না, জঙ্গলে, এই গভীর জঙ্গলে গভীর রাত্রে এই 12টার সময় আমি কোনোদিন খাইনি।
এই
এই প্রথম, আমার জীবনের প্রথম মানে আশা, এসেছি আমি এখানে। তো বেশ এসে ভালোই লাগছে, কিন্তু
রামপ্রসাদ, এটা জঙ্গলে খাচ্ছ, এটা কেমন লাগছে, আনন্দটা কেমন?
ভালোই লাগছে।
আর কতক্ষণ ঘুম হবে এখানে?
জোর তোমার মিনিমাম 4 ঘন্টা কি 5 ঘন্টা ঘুম হবে।
তারপরে
তারপরে আবার একটা প্ল্যান আছে মাছ ধরার, এরপরে প্ল্যানটা মাছ ধরার আছে।
মাছ ধরা হবে তো ঠিকঠাক?
যেহেতু ভোরবেলা, তো এখন হয়তো জাল তোলা হচ্ছে, তো আপনাদের দেখাতে পাচ্ছি না।
আমাদের রান্নাটা করতে দেরি হয়ে গেছে বলে, তাই তো?
হ্যাঁ, একটু রান্নাটা করতে একটু দেরি হয়েছে।
চুপ কর। নাইকি। এই যে সব শুয়ে পড়েছে তাঁবুর মধ্যে।
হ্যাঁ, কত কষ্ট হচ্ছে না
কষ্ট তো একটু হবে।
তা।
আমাদের রান্নি সাহেব ঘুমিয়ে পড়েছে।
জায়গাটা দেখেছো তো, কইটুকুনি জায়গা দেখো।
এই একটুখানি জায়গার মধ্যে ছজন শুয়ে পড়েছে।
এই জয়দ্রথ ওখানে হবে? অসুবিধা হবে না তো?
না।
এই আমি তাহলে এই রাহুলদের এদিকে চলে যাচ্ছি।
থাক না, ঘুম হচ্ছে?
এই এরা দুজনে এখানে তো লাক্সারি ভাবে ঘুমোবে তো।
এই যে রাহুল,
এ মিতু ওইখানটা চলে যাচ্ছে,
এই।
নিচে ওখানে যা।
যা।